হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো যে ইনকাম সার্টিফিকেট পঞ্চায়েতের কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং কোন ব্রাউজারে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কতদিনের মধ্যে অ্যাপ্রুভ হবে, সমস্তটাই থাকবে আজকের ভিডিওতে। তার জন্য ভিডিওকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। প্রথমত বলি যে আগে যখন আমাদের ইনকাম সার্টিফিকেট নেওয়া হতো তখন কিন্তু আমরা পঞ্চায়েতের কাছে গিয়ে, সেই পঞ্চায়েতে গিয়ে কিন্তু আমরা প্রধানের সিল এবং সিগনেচার সহ আমাদেরকে ইনকাম সার্টিফিকেট নিয়ে আসতে হতো। কেউ বাড়িতে এসে ফিল আপ করতো বা কেউ হয়তো সেখানে ফিল আপ করে নিয়ে আসতো। তো যাই হোক, তবে এই যুগে দাঁড়িয়ে সব কিছুই কিন্তু অনলাইনের মাধ্যমে হয়ে গেছে। তাই ইনকাম সার্টিফিকেট আপনাদেরকে কিন্তু যে কোনো দরকারে এই অনলাইনের মাধ্যমে করতে হবে। কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের ডকুমেন্টস দিয়ে আপনাদেরকে করতে হবে, সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমি। প্রথমে বলি যে প্রথমত আপনাদের ফোনে যে ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোম ব্রাউজারে যাবেন। কেউ যদি ল্যাপটপ থেকে করেন বা কেউ কম্পিউটার থেকে করে, সেম প্রসেস একই। তো প্রথমত যাবেন যে ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সেখানে লিখবেন পঞ্চায়েত ডিপার্টমেন্ট ওয়েবসাইট। সেটা দেওয়ার পর সেই ওয়েবসাইটটা আপনাদের সামনে আসবে এবং প্রথমে যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে ক্লিক করার পর যে একটা পেজ কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। সেই পেজটা খুলে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন সেখানে 4 থেকে 5টা মতো অপশন দেওয়া থাকবে। তার মধ্যে একটি অপশনকে আপনারা প্রুভ করবেন। যারা পঞ্চায়েত সার্টিফিকেট যারা আবেদন করবেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। তো করার পর সেখানে যে আরও একটি পেজ কিন্তু খুলে যাবে আপনাদের সামনে। তো খোলার পর আপনাদেরকে প্রথমত যেগুলো ডকুমেন্টস চাওয়া হবে সেই ডকুমেন্টসগুলো দেবেন। দেওয়ার পর প্রথমে সব থেকে একটা গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে যে আপনি কোন পঞ্চায়েতের যে আধিকারিক রয়েছে কার আন্ডারে আপনি পড়ছেন, সেটা আপনাকে কিন্তু আপনাদের যে প্রধান, কোন প্রধান আপনার এই মুহূর্তে আছে সেই আন্ডারে কিন্তু আপনাদেরকে তার নাম দেখতে পারবেন। সেই নামটা আপনাদের জায়গা সিলেক্ট করবেন, তাহলেই কিন্তু আপনাদের নামটা চলে আসবে। সেখানে আপনারা সিলেক্ট করার পর সেখানে দিয়ে দেবেন আপনাদের যে অপশনটা থাকবে সেখানে আপনারা অ্যাপ্রুভ করার জন্য দেবেন। তো প্রথমত বলি যে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। যদি কেউ ওবিসির জন্য করে থাকেন সেক্ষেত্রে আপনি অ্যাডাল্ট হন বা আপনি 18 বছরের নিচে হন, যেই হন না কেন আপনাদের কিন্তু নিজের বাবার ডকুমেন্টস দিয়ে করতে হবে। এবার যদি বাবা মৃত হয় সেক্ষেত্রে মায়ের ডকুমেন্টস দিয়ে করবেন। কি কি ডকুমেন্টস লাগবে? ডকুমেন্টস হচ্ছে যে আধার কার্ড, মানে বাবার যদি করেন তাহলে বাবার আধার কার্ড লাগবে, মায়ের করলে মায়েরও সেম একই। তো বাবারটা বলছি আমি। তো বাবার আধার কার্ড এবং ভোটার কার্ডের দুই পৃষ্ঠায় আগের এবং যে পিছনের যে দিকটা থাকে দুটোই কিন্তু আপনাদেরকে জেরক্স লাগবে। জেরক্স বলতে ছবি তুলে নেবেন, তারপর আপনাদেরকে সেখানে আপলোড দিতে হবে এবং তার সাথে এক কপি কিন্তু পাসপোর্ট সাইজের ফটো।
সেটাও কিন্তু আপনাদেরকে দিতে হবে। এবং এটা করার পর আপনাদের কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এবার অ্যাপ্রুভ হওয়ার জন্য আপনাদের কিন্তু প্রায় একদিন মতো সময় নিতে পারে বা কয়েক মিনিটের মধ্যেও হয়ে যেতে পারে, কারণ এটা কিছুটা পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট সার্ভারের উপরেও কিছুটা ডিপেন্ড করে। তো যেমন আমি দেখাচ্ছি স্ক্রিনের মাধ্যমে দেখুন, সেখানে কিন্তু একজনের আমি করে দিয়েছিলাম, তো সেখানে প্রায় কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে গেছে, প্রায় কয়েক মিনিটের মধ্যেই এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো দেখুন, এবার আরও একটা কথা জানাই, হয়তো কারোর খুব তাড়াতাড়ি দরকার, সেক্ষেত্রে দু একদিন হয়তো ওয়েট করার মতো সময় আপনাদের হাতে নেই। সেক্ষেত্রে অনলাইনে যখন আপনারা আবেদন করবেন একটা স্লিপ বেরোবে, সেই স্লিপটা নিয়ে পঞ্চায়েতে যাবেন, পঞ্চায়েতে গিয়ে আপনি একটা ইনকাম সার্টিফিকেট তুলে আনতে পারেন। এবার যদি কারোর হয়তো দেখা গেল আজকে পঞ্চায়েত সার্টিফিকেটটা অ্যাপ্লাই করলেন, হয়তো দুদিন পর, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ তারা তো পরে পেয়ে যাচ্ছেন অনলাইনের মাধ্যমে। তো আশা করি আমি সমস্তটাই বোঝাতে পারলাম আপনাদেরকে। যদি কারো কোনো রকম বুঝতে কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।